আজ সাতক্ষীরা প্রি-ক্যাডেট স্কুলে বিজ্ঞান ও উদ্যোক্তা মেলা দুই হাজার পঁচিশ অনুষ্ঠিত হয়। উক্ত মেলায় স্কুলের কোমলমতি শিক্ষার্থীরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করে। সেখানে ক্ষুদে বিজ্ঞানীরা বিভিন্ন প্রজেক্ট উপস্থাপন করে। উদ্যোক্তাগণ তাদের পণ্যসহ স্টল দেয় এবং তাদের পণ্য বিক্রয়ের মাধ্যমে লাভ ক্ষতির হিসাব রাখে। সকাল নয়টায় ফিতা কেটে অনুষ্ঠানটি উদ্বোধন করেন সম্মানিত চেয়ারম্যান ডক্টর দিলারা বেগম। উপস্থিত ছিলেন বিদ্যালয়ের অধ্যক্ষ আহমেদুর রহিম, উপাধ্যক্ষ ছন্দা রাহা সহ সকল শিক্ষক শিক্ষিকা ও ছাত্রছাত্রী। এরপর বিচারক মণ্ডলী সকল স্টল ঘুরে ঘুরে ক্ষুদে বিজ্ঞানী ও উদ্যোক্তাদের প্রচেষ্টা ও উদ্যোগ বিচার বিশ্লেষণ করে। তো এই অনুষ্ঠানে আমার ছেলে ধ্রুব দাসও অংশগ্রহণ করে, আর তার বিজ্ঞান মেলার প্রজেক্ট ছিল সৌরজগৎ। স্কুলের এই বিজ্ঞান মেলায় ছোট ছোট বিজ্ঞানীদের যে সকল প্রজেক্ট ছিল সত্যি দেখার মতো। সেখানে অনেকজন বিজ্ঞানী সোলার সিস্টেমকে বিভিন্নভাবে প্রেজেন্ট করেছিল। তাছাড়া বৃক্ষ নিয়েও অনেক প্রজেক্ট ছিল। আগ্নেয়গিরির যে লাভা বের হয় সেরকমভাবে বোঝানোর চেষ্টা করেছে অনেকেই। বিজ্ঞান মেলায় অনেকে চন্দ্রযান নিয়ে এসেছিল, ওরা বোধহয় আজকেই চাঁদে পৌঁছে যাবে। সেখানে অনেকেই আবার পানি বিশুদ্ধকরণ প্রক্রিয়ায় ব্যস্ত ছিল। এখানে কিন্তু এটিএম বুথেরও ব্যবস্থা আছে, চাইলে টাকা পয়সার ব্যাপারগুলোও মেটাতে পারেন। এই বিজ্ঞানী তো সূর্যের চারিপাশে কিভাবে পৃথিবীটা ঘুরছে সেটা বোঝানোর চেষ্টা করছে। এছাড়াও অনেকেই অনেক কিছু প্রজেক্ট নিয়ে এসছে যেটা আমি দূর থেকে ঠিক বুঝতে পারছি না। সব বিষয়গুলো বুঝতে পারি আর না পারি, আমরা সবাই কিন্তু খুব বেশি এনজয় করেছি বিজ্ঞান মেলা এবং উদ্যোক্তা মেলাটা। ধন্যবাদ জানাই কর্তৃপক্ষকে এত সুন্দর একটা আয়োজন করার জন্য। এখানে সাজানো গোছানো একটা বাড়ির মডেল করা হয়েছে, চাইলে এটা দেখে বাড়িও নির্মাণ করতে পারেন। এছাড়া উদ্যোক্তা মেলার কথা আর কি বলবো, সেখানে বাড়িতে তৈরি করা বিভিন্ন জিনিস দেখার মতো ছিল। নিপুণ হাতের কাজের কিছু গহনাও ছিল সেখানে। ছিল খাবারের বিভিন্ন ধরনের আইটেম, ভাজা ভুজো বা বিভিন্ন রকম মাখা। শুধু তাই নয়, এখানে কিন্তু ফলও আছে। আছে তেঁতুল কাঠের ঘানি ভাঙা সরিষার তেল, একেবারে খাঁটি সরিষার তেল পাবেন আমাদের এই মেলাতে। ক্লে দিয়ে তৈরি বিভিন্ন ধরনের খেলনা, বিভিন্ন ধরনের মাটির খেলনা, তৈজসপত্র কি নেই এই মেলাতে। এই মেলাতে ধ্রুবও অংশগ্রহণ করেছিল। ওর ছিল বাড়িতে বানানো আলুর চিপস আর গিফট বক্স। এক একটা বক্সের ভিতরে ছিল একটা করে স্ট্রবেরি, একটা চকলেট, বেলুন এবং বাঁশি। কিন্তু দুঃখের বিষয় না সুখের বিষয় জানি না, বিচারক মণ্ডলী পৌঁছানোর আগেই ওর সকল চিপস এবং বক্স বিক্রি হয়ে গিয়েছিল।